হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? ওয়াশিং মেশিনে কিভাবে কাপড় ওয়াশ করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। চলুন দেখে নিই। ওয়াশিং মেশিনটা মূলত 11 কেজি ক্যাপাসিটির। আমি সব কাপড় এখানে দিয়ে দিয়েছি, যত কাপড়টা দেওয়ার ইচ্ছে আর কি। তারপর পানিটা ছেড়ে দিয়েছি এবং পরিমাণ মতো ডিটারজেন্ট পাউডার অ্যাড করে দিয়েছি। টাইমিংয়ের ক্ষেত্রে আমি প্রথমবার দিয়ে দিচ্ছি 12 মিনিট পর্যন্ত। ওয়াশিং মেশিনের মধ্যে সেমি অটো ওয়াশিং মেশিনের মধ্যে আছে 8 কেজি, 9 কেজি, 10 কেজি, 11 কেজি এরকম। সর্বোচ্চ আছে 11 কেজি, আমারটা হচ্ছে 11 কেজি। 12 মিনিট কাপড় ওয়াশ করার পর আমি পানিগুলো বের করে নিয়ে আবার নতুন পানি অ্যাড করে নিচ্ছি। দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি 9 মিনিটের জন্য। দ্বিতীয়বারও আমার ওয়াশ করা হয়ে গেছে, আমি পানিগুলো বের করে নিয়েছি। এখন আবার তৃতীয়বার পানি দিয়ে দিচ্ছি। তৃতীয়বারের আমি টাইমিং দিয়েছি 6 মিনিট। 6 মিনিট দেওয়ার পর আমি পানিগুলো বের করে নিয়েছি। এখন হচ্ছে শুকানোর পালা। এটা পুরোপুরি শুকাবে না, 90% পর্যন্ত শুকাবে। আমি এখন শুকানোর জন্য এটাতে দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি পর্যন্ত শুকানো যাবে কাপড়। কাপড়গুলো একদম হাত দিয়ে চেপে দিতে হবে। তারপরে এই ডাকনাটা একটু চেপে দিতে হবে। চেপে দিয়ে উপরের ডাকনাটা লাগিয়ে দিতে হবে। হাত দিয়ে কষলে ধুয়ে তারপরে চিপে দিলে পানিগুলো ঝরে যায়, কিন্তু এটার মাধ্যমে আরও বেশি একটু শুকিয়ে যায়, 90% পর্যন্ত শুকিয়ে যায়। তারপর ফ্যানের বাতাসের মধ্যে যদি একটু বিলিয়ে দেওয়া হয় কাপড়গুলো, তারপর শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। টাইমিংয়ের মধ্যে 5 মিনিট পর্যন্ত দেওয়া যায়, 4 মিনিটও দেওয়া যায়। আমি সর্বোচ্চ দিচ্ছি যে 3 মিনিট। 3 মিনিট পরে আমি কাপড়গুলো এরকম হয়েছে, দেখুন কীরকম একদম শুকানো অবস্থার মতো। জাস্ট একটু ফ্যানের বাতাসে দিলে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।